ওই দিন আর তোর কাছে ফিরিয়া নেওয়া হবে না রে বেইমানে যেমন পৃথিবীতে মসজিদ ছিল নামাজ পড়তে হয়েছে রমজান মাসে যে যে রোজা রাখতে হয়েছে কিন্তু মরার পরে আর কোন আমল নাই ইদা মা তালিনসা মানুষ মরে গেলে আমলের লাইনটা কেটে যায় আর আমল করে কোনো লাভ হবে না রে আর তোর সেই মালা আর ধ্বংস হয়ে গেছে ওদের একদিন আমি চেয়েছিলাম তুই দিশি আজকে তুই দিতে চাইছিস আমি রব নিব না সবাই একসঙ্গে বলে উঠবে ওই জাহান নাম আসছে যার কথা জলসাই শুনেছি হাদিসের পাতাতে পড়েছি কোরআনে শুনেছি এতদিন শোনাতি ছিল এখন দেখতে বুঝি যার কথা বায়ানে শুনেছি মসজিদে ইমামের মুখে শুনেছি ওই জাহান্নাম এখন আসছে রে ইয়া তাযাক্কারু ইনসানু তখন মানুষ কি করবে নিজের মাথায় আর বুকে মারবে আর আফসোস করে বলবে কদ্দম তলি হায়াতি হায় অফসোস নিজেকে নিজের উপরে আফসোস করে বলবে

তুম মাকাবির মালের প্রাচুচ্চ আমাকে অন্ধ করে রেখে দিয়েছিল কবরে আমার চোখ খুলেছে কোনো লাভ হয়নি আর ওইদিকে যে বললাম আল্লাহকে ডাকবে দি সারা পাবে না পাবে না পরের আয়াত তাল্লা কি বলছেন بسم الله الرحمن الرحيم فاليوم لا يؤخذ منكم فدية ولا من الذين كفروا مأواكم النار وبئس المصير رب العالمين بلتين যখন পানি পেল না মা বাপ কেও পেল না আল্লাহ বলে দিল রে ধোঁকা তোর সঙ্গে আমার ধুকার খেল শুরু হয়ে গেল তখন আর বিবেকটাকে কাজে লাগাবি যে আলে মারামা বক্তারা বলেছিলেন আব্দুসবুর সাহেব দান কররে বাপ আখেরাতে বেঁচে যাবে আজাব থেকে বেঁচে যাবে ওই লোক জাহান দান করতে চাইবে you কি দান করবে নাই তো টাকা পয়সা তা কি করবে ব্রেনটাকে কাজে লাগিয়ে মাহবুব বলবেন এ আল্লাহ যেদিন তুমি আজরাইল পাঠিয়ে আমাকে নিয়ে এসোছ আমার জমি জায়গা ছেলে পিলে বউ বেটি সোনা দানা পুকুর বাগান গাড়ি বাড়ি সব সবগুলি ছেড়ে চলে এসেছে এগুলো কি হয়েছে জানি না তবে তোমার কাছে জমা আছে এগুলো আমি সব করে দিলাম তুমি আমাকে যেমন পৃথিবীতে মসজিদ ছিল নামাজ পড়তে হয়েছে রমজান মাস এসেছে বুঝা রাখতে হয়েছে কিন্তু মরার পরে আর কোন আমল নাই তালিংক আমাল মানুষ মরে গেলে আমলের লাইনটা কেটে যায় আর আমল করে কোন লাভ হবে না রে আর তোর সেই মাল আর নাই ধ্বংস হয়ে গেছে তুই দিতে চাইছিস আমি রব নিব না আজকে তুই দিছিস মৌলবীরা কি বলে দেব হ্যাঁ কালেকশন করলে কিছু লোক পালায় নাম একটা বড় সাবজেক্ট কোরআন হাদিসে এসেছে কোরআনের এক তৃতীয় অংশ আখেরাতের কথা আছে তো এইভাবেই আল্লাহ তাবার তালা বলছেন তোদের কাছে নেওয়া হবে না তোরা আফসোস করবি